আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি পাকিস্তানের এক অসাধারণ জনপ্রিয় ও ঐতিহ্যবাহী খাবারের রেসিপি। এটা হলো গরুর মাংসের পেশোয়ারি। পেশোয়ার শহরের নাম শুনলেই সবার আগে মনে পড়ে এখানকার খাবারের স্বাদ আর সুগন্ধ, বিশেষ করে এই পেশোয়ারি গরুর মাংস, যেটা রান্না হয় খুব অনন্য রেসিপিতে। এর বিশেষত্ব হলো মশলার ভিন্ন ব্যবহার, ধীর আঁচে রান্না আর মাংসের স্বাদ এবং ঘ্রাণ খুবই অসাধারণ। চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখবেন, যাতে নতুন কোনো ভিন্নধর্মী রেসিপি নিয়ে আসলে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। আসসালামু আলাইকুম। গরুর মাংসের পাকিস্তানি পেশোয়ারি রান্নার জন্য আমি সব উপকরণগুলি আগে থেকে নিয়ে রেখেছি। প্রথমে আমি এখানে দেড় কেজি গরুর মাংস এবং সাথে কিছু হাড়সহ মাংস সব একসাথে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রেখেছি। এরপর মাংসগুলির ভিতরে এক চামচ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পর মাংসগুলিকে আমরা পনেরো বিশ মিনিটের জন্য রেখে দেব, যাতে মাংসগুলি আরও সফট এবং নরম হয়। বিশ মিনিট পর আমরা ফিরে এলাম এবং এতে আগে থেকে কেটে রাখা আস্ত পেঁয়াজ পাঁচ ছয়টা এবং আস্ত রসুন পাঁচ ছয়টা মাংসের মধ্যে ছড়িয়ে দিব। তারপর সাত আটটি কাঁচামরিচ আমি মাঝখান দিয়ে ফেড়ে দিয়েছি, আপনারা চাইলে আস্ত দিতে পারেন, এবং ছয় সাতটি আস্ত ছিলে রাখা আলু ও তিন চারটি টমেটো আস্ত অথবা অর্ধেক করেও দিতে পারেন। এরপর সামান্য কিছু গরম মশলা, কয়েক টুকরা দারুচিনি, পাঁচ ছয়টি এলাচ, পাঁচ ছয়টি লবঙ্গ এবং পাঁচ ছয় টুকরা আস্ত আদা স্লাইস ও দুই পিস তেজপাতা এবং এক চামচের মতো কালো গোলমরিচ দিয়ে নেব। এবং আমি এখানে এক চামচ আদা বাটা এবং এক চামচ রসুন বাটা অ্যাড করেছি। এরপর আমি এক টেবিল স্পুন সয়াবিন অয়েল ব্যবহার করেছি মাংসটি একটু কষানোর জন্য। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, না দিলে সমস্যা নাই। কিন্তু পেশোয়ারি রান্নায় আপনারা এক দুই চামচ খাঁটি ঘি অবশ্যই এখানে অ্যাড করবেন। আমি এখানে এক টেবিল স্পুনের মতো খাঁটি ঘি ব্যবহার করেছি, এতে স্বাদ এবং ফ্লেভার দুটোরই কাজ করবে। এবং সবশেষে পরিমাণ এবং স্বাদ অনুযায়ী এক চামচ লবণ দিয়ে নেব। বেশি দেওয়া যাবে না, কারণ এর আগে আমি মাংসের সাথে লবণ মিশিয়ে রেখেছিলাম। সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেলে এবার আমরা রান্নার জন্য প্রস্তুতি নেব। এখন আমরা চুলা জ্বালিয়ে মাংসগুলি কষানোর জন্য আলতোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেব এবং মাংস থেকে পানি ছেড়ে দিলে আরও কিছুক্ষণ জাল দিয়ে সিদ্ধ করে নেব।
পানি শুকিয়ে আসতে থাকলে অন্য একটি চুলায় করে রাখা দুই গ্লাস পরিমাণ গরম পানি কষানো মাংসে ঢেলে দেব। পানি দেওয়া হয়ে গেলে হাঁড়ির ঢাকনা ভালো করে ঢেকে দেব এবং চুলার হিট আস্তে করে কমিয়ে দেব। এই কমানো হিটে মাংস আস্তে আস্তে দমে রাখব এবং সিদ্ধ হতে থাকবে। এক ঘন্টা হয়ে গেলে মাংসের হাঁড়ি আমরা চুলা থেকে নামিয়ে ফেলব এবং পরিবেশন করব। ঢাকনাটি খোলার সাথে সাথে পেশোয়ারি মাংসের যে একটা ঘ্রাণ এবং ফ্লেভার বের হচ্ছে তা আপনাদের বলে বোঝানো যাবে না। এই পেশোয়ারি মাংসটি আমার কাছে খুবই পছন্দের একটি খাবার। আমি কনফার্ম আপনারা এভাবে রান্না করে খেলে আপনাদেরও ভালো লাগবে। এখন দেখুন মাংসটি কত সফট এবং কত নরম হয়েছে। এখন এই গরুর মাংসের পেশোয়ারি রান্না রুটি কিংবা গরম ভাত দিয়ে পরিবেশন করতে পারেন, খেতে খুবই অসাধারণ লাগবে ইনশাল্লাহ।